হ্যালো বন্ধুরা, ডেলি কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ১১ই মার্চ ২০২৫। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট বাড়তে ও কমতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় আজকের গুরুত্বপূর্ণ দেশগুলোর টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের ১ ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ১২১ টাকা ৫৪ পয়সা। ইয়েমেনি এক রিয়ালে আজকের মূল্য ৪৯ পয়সা। ইউনাইটেড আরব আমিরাতের এক দিরহামে আজকের মূল্য ৩৩ টাকা ৯ পয়সা। টার্কিশ এক লিরায় আজকের মূল্য ৩ টাকা ৩২ পয়সা। সুইস এক ফ্রেন্সে বাংলাদেশি টাকায় আজকের সর্বশেষ মূল্য ১৩৮ টাকা ৪৬ পয়সা। শ্রীলঙ্কান এক রুপিতে আজকের মূল্য ৪১ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৯১ টাকা ২৯ পয়সা। সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৩২ টাকা ৪০ পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য ৩৩ টাকা ৩২ পয়সা। ফিলিপিনি এক পিসুতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ২ টাকা ১১ পয়সা। পাকিস্তানি এক রুপিতে আজকের মূল্য ৪৩ পয়সা। ওমানি এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের সর্বশেষ মূল্য ৩১৫ টাকা ৬৮ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারে আজকের মূল্য ৬৯ টাকা ৬২ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ২৭ টাকা ৪৮ পয়সা। কুয়েতের এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের সর্বশেষ মূল্য ৩৯৪ টাকা ৫৬ পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য ১৭১ টাকা ৩২ পয়সা। এক ইউরোতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ১৩১ টাকা ৮৪ পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য ৮৪ টাকা ২৮ পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য ৯১ টাকা ২৬ পয়সা। বাহরাইনি এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের সর্বশেষ মূল্য ৩২২ টাকা ৪৮ পয়সা।
বিভিন্ন দেশের সঠিক টাকার রেট জানতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.